BLRO office যেন ঘুঘুর বাসা। সরকারি দফতরে বসে ঘুষ নিচ্ছেন বড়বাবু। চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অভিযোগ, গঙ্গারামপুরের BLRO অফিসে নাকি অলিখিত নিয়ম, ফেলো করি তবে কাজ।
জানতাম যে BLRO অফিস ঘুঘুর বাসা, শুধু প্রমাণের অভাব দেখা যাচ্ছিল না। অনেক বড় বড় আধিকারিকও এর সঙ্গে অবশ্যই যুক্ত আছে। ওই BLRO অফিসে প্রত্যেকটা কেস পিছু যা শুনতে পাচ্ছি আর কি, কমিশন নেওয়া হয়, সেগুলো অনেক কারো কাছে যায়।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, এখানকার BLRO অফিসে ঘুষ না দিলে নাকি কোনো কাজই হয় না, অভিযোগ স্থানীয়দের। এরই মাঝে একটি ভিডিও ভাইরাল, সেখানে সরকারি অফিসারকে ঘুষ নিতে দেখা যাচ্ছে বলে দাবি। এর সত্যতা যাচাই করেনি News 18 Bangla. অভিযোগ, এভাবেই নাকি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের BLRO অফিসে কাজ হয়, ফেলো করি তবে কাজ। অভিযোগ, ভাইরাল ভিডিওয় যাকে টাকা নিতে দেখা গিয়েছে তিনি BLRO অফিসের বড়বাবু অখিল পাল।
ঘুষ ছাড়া কোনো কাজ নাই। একটা কাগজ করতে গেলে ঘুষ নেয়, কাগজ নিতে গেলে ঘুষ নেয়, এরা কী ব্যাপার?
অখিল পাল gangarampur BLRO অফিসের ক্যাশিয়ার। ভাইরাল ভিডিওকে সামনে রেখে তার বিরুদ্ধেই অফিসে বসে ঘুষ নেওয়ার অভিযোগ।
জানতাম যে BLRO অফিস ঘুঘুর বাসা, শুধু প্রমাণের অভাব দেখা যাচ্ছিল না। অনেক বড় বড় আধিকারিকও এর সঙ্গে অবশ্যই যুক্ত আছে। ওই BLRO অফিসে প্রত্যেকটা কেস পিছু যা শুনতে পাচ্ছি আর কি, কমিশন নেওয়া হয়, সেগুলো অনেক কারো কাছে যায়।
বড়বাবু আমার অফিসে ক্যাশ সেকশনের দায়িত্বে থাকেন। তো গভর্নমেন্ট যে রেভিনিউ হয় সেই সেকশনে ক্যাশ ডিলিংস ওনার দায়িত্বই রয়েছে, সেটা গভর্নমেন্ট রেভিনিউ ট্রানজ্যাকশনটা উনিই করেন। এবার যারা ভিডিও ভাইরাল করেছে তাদের কী কমপ্লেন আছে সেটা কমপ্লেন পেলে আমরা খতিয়ে দেখব।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে সুজন সূত্রধর, News 18 Bangla.